আদিবাসীদের সঙ্গে আছি এবং আদিবাসীদের ওপর যে নির্যাতন এসআর এর নাম করে নেমে এসেছে তার বিরুদ্ধেও আমরা আজকের এই প্রতিবাদ সভা সংগঠিত করব। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন পূর্ব বর্ধমান জেলা তৃণমূল ছাত্র পরিষদের সম্মানীয় সভাপতি স্বরাজ ঘোষ।
বন্দে মাতরম। আপনারা জানেন আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক আমাদের দলের নেতা মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো আজকে সারা বাংলা জুড়ে যেখানে দিনের পর দিন আমরা দেখতে পেয়েছি যে আমাদের সাধারণ মানুষ জনগণের প্রতি যেভাবে এই নির্যাতন কমিশন তাদেরকে হেনস্থা করে চলেছে, বাংলার একমাত্র একটি রাজনৈতিক দল যার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যার চিহ্ন হচ্ছে জোড়া ফুল, এই তৃণমূল কংগ্রেস যাদের মূল মন্ত্রই হলো মা মাটি আর মানুষ, এই মা মাটি আর মানুষের স্বার্থে আজ প্রত্যেকটি প্রান্তে প্রান্তে তৃণমূল কংগ্রেসের কর্মীবৃন্দ, তৃণমূল কংগ্রেসের সমর্থকেরা এবং আপামর জনসাধারণ আজ আমাদের সাথে যুক্ত হয়েছেন। আমরা সকলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করি। একইভাবে আজকে আমাদের রাজ্য আদিবাসী সেলের নেতা দেবু টুডু মহাশয়, তিনি সকল আদিবাসী ভাই বোনদের নিয়ে আজকে যেভাবে এই নির্যাতন কমিশন আমাদের আদিবাসী ভাই বোনদের ওপর অত্যাচার করছে, আজ তার প্রতিবাদে তিনি অনশনে বসেছেন। এছাড়াও আজ বর্তমান দক্ষিণের বিধায়ক মাননীয় খোকন দাসের নেতৃত্বে আজকে এই যে মিছিল একত্রিত হয়ে আমরা সকলে সম্মিলিত হয়েছি, আপনাদের কাছে একটাই বার্তা আমরা দলীয় স্তরে দিতে চাই যে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যতক্ষণ আছে একটি বৈধ ভোটারের নাম বাদ দিতে দেবেন না, একটি মানুষের নাম বাদ দিতে দেবেন না। কারণ আমাদের কাছে আমাদের দল তাদের একটাই বার্তা, মা মাটি মানুষই আমাদের আসল সম্পদ। আপনারা জানেন এই নির্যাতন কমিশন দিনের পর দিন আপনাদেরকে ভুল বোঝাচ্ছে। যে তিনি যে এসআই প্রক্রিয়া তিন বছরে হওয়ার কথা সেটাকে আড়াই মাসে করতে হলো, কারণ শুধুমাত্র বাংলা দখল করতে চায়। কারণ এই বিজেপি সরকার, এই নরেন্দ্র মোদী সরকার ক্ষমতা ছাড়া আর কিছু বোঝে না। যদি ক্ষমতা হয় তারা মানুষের লাশের উপর দিয়ে ক্ষমতা নিতে চায়। এই সেই ব্রিটিশ শাসন যেমন আমরা দেখেছিলাম, যেখানে বাংলার মানুষ তারা প্রত্যেকটি ভারতের রক্তের উপর দিয়ে এই ব্রিটিশ শাসন হয়েছিল, সেই একইভাবে এই কেন্দ্রীয় সরকার, এই নরেন্দ্র মোদী সরকার আমাদের সাধারণ মানুষের রক্তের উপরে তাদের সরকার করতে চাইছে। কিন্তু আমরা তাদেরকে বলে দিতে চাই, এই বাংলা মমতা বন্দ্যোপাধ্যায়ের বাংলা, এই বাংলা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাংলা, এই বাংলা সাধারণ মামাটি মানুষের বাংলা। এ বাংলার এই নোংরা রাজনীতি আমরা ঠাঁই দেবো না। তাই আমরা জোর গলায় একটাই কথা বলবো, যতই করো হামলা আবার জিতবে বাংলা, যতই করো হামলা আবার জিতবে বাংলা, যতই করো হামলা আবার জিতবে বাংলা। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, আমার অভিভাবক খোকন দাস জিন্দাবাদ।
বন্দে মাতরম। আপনারা জানেন, বেছে বেছে সাধারণ গরিব মানুষ যাদের অন্যের সংস্থান নেই তাদের কাছেই কাগজ চেয়ে বেড়াচ্ছে নির্বাচন কমিশন। লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে সাধারণ বাংলার মানুষকে আজকে হয়রানি করা হচ্ছে। সারা ভারতবর্ষে কোথাও লজিক্যাল ডিসক্রিপেন্সি নিয়ে মানুষকে হয়রানি করা হচ্ছে না, শুধু বাংলাকে। এই বাংলার উপর বাংলা বিরোধী যে বিজেপি, তার বিরুদ্ধে আজকে আমাদের এই আন্দোলন, আমাদের এই মিছিল সংগঠিত হচ্ছে গোটা বর্ধমান শহর জুড়ে। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের সাত নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মিঠু সিংহ।
বন্ধুগণ, আপনারা জানেন যে এসআইআর এর নাম করে বিজেপি শুধু বাংলা নয়, এর আগেও দিল্লিতে, বিহারে, হরিয়ানায় তারা একই পদ্ধতিতে এসআইআর এর চক্রান্ত করে রাতারাতি কোটি কোটি মানুষের নাম তারা ভোটার লিস্ট থেকে বাদ দিয়ে তারা পেছনের দরজা দিয়ে তারা সেখানে ক্ষমতাকে কুক্ষিগত করেছে। আজকে তারা বাংলাতে অনেকবার এসেছে, বাংলার মানুষের উপর অনেক অত্যাচার করেছে, অনেক নির্যাতন করেছে, অনেক নিপীড়ন করেছে, কিন্তু বাংলার তৃণমূল কংগ্রেসের কর্মীরা তারা বুক চিতিয়ে বিজেপির সামনে দাঁড়িয়ে তারা লড়াই করেছে, লড়াই করে বুঝিয়ে দিয়েছে এই বাংলার মাটি দুর্জয় ঘাঁটি, এখানে তৃণমূল কংগ্রেসের কর্মীদেরকে ভয় দেখিয়ে, বাংলার মানুষকে ভয় দেখিয়ে এখানে ক্ষমতাকে কুক্ষিগত করা যাবে না। তাই আজকে তারা বাংলাতে অবশেষে এসআইআর এর নাম করে তারা লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের নাম তারা বাদ দিতে চাইছে। আমরা সেই জায়গায় সেনাপতি অভিষেক ব্যানার্জির নেতৃত্বে এবং বর্ধমান শহরে বর্ধমান দক্ষিণে বিধায়ক খোকন দাসের নেতৃত্বে আমরা লড়াই চালিয়ে চালিয়ে যাচ্ছি। আমরা প্রথম দিন থেকে আমরা বাংলার মানুষের সঙ্গে তৃণমূল কংগ্রেসের প্রতিটি কর্মী, তারা প্রত্যেকটা অঞ্চল থেকে শুরু করে, প্রত্যেকটা ওয়ার্ড থেকে শুরু করে, প্রত্যেকটা বুথ থেকে শুরু করে, প্রত্যেকটা পাড়া থেকে শুরু করে আমরা তৃণমূল কংগ্রেসের কর্মীরা আমরা প্রত্যেকটা এলাকার মানুষের কাছে আমরা কিন্তু আছি। আমরা মানুষকে আশ্বস্ত করেছি যে যতই করুক বিজেপি চক্রান্ত, আমরা কিন্তু আপনাদের একটা নাম আমরা বাদ দিতে দেব। বলছি, আমরা একটা বৈধ ভোটারের নাম আমরা কাটতে দেব না। কারণ নাগরিক ভোটাধিকার মানুষের গণতান্ত্রিক অধিকার। এই গণতান্ত্রিক অধিকার অনেক লড়াই, অনেক সংগ্রামের পর আমরা পেয়েছি। আর সেই ভোটাধিকারকে যদি কেউ খুব সহজে কেড়ে নেবার চেষ্টা করে, তাহলে আমরাও বিজেপিকে বুঝিয়ে দিতে জানি। কারণ আপনারা জানেন, স্বাধীনতার লড়াই এই বাংলা থেকেই তৈরি হয়েছিল। এই বাংলায় স্বাধীনতার যুদ্ধে সেদিন নেতৃত্ব দিয়েছিল ব্রিটিশ সরকারকে, সেদিন পিছু হটতে হয়েছিল। আবার যদি প্রয়োজন হয় দ্বিতীয় স্বাধীনতার যুদ্ধ আমরা লড়াই করব এবং আমরা বিজেপিকে বুঝিয়ে দেব, সেদিনও তোমরা ব্রিটিশের পদলেহন করেছিলে, ব্রিটিশের সঙ্গে তোমরা দোস্তি করেছিলে, আজও তোমাদের শরীরে সেই ব্রিটিশের রক্ত বইছে। আমরা বাঙালি, বাঙালি আছি। তাই আজকে এখানে যে সমস্ত ভাইরা আছেন তাদের কাছে একটাই কথা বলবো, আসুন প্রতিজ্ঞাবদ্ধ হয়, শপথ নিই, যদি দ্বিতীয় স্বাধীনতার যুদ্ধে মাতঙ্গিনীর মতো, ক্ষুদিরামের মতো, বিনয় বাদল দীনেশের মতো যদি আবার রক্ত দিতে হয় রক্ত দেব, কিন্তু বিজেপির কাছে মাথা নত করব না। একটা বৈধ ভোটারের নাম আমরা কাটতে দেব না। আমরা বিজেপিকে বুঝিয়ে দেব বাংলার মাটি দুর্জয় ঘাঁটি, এই ঘাঁটিতে তোমাদের কোনো জায়গা নেই। বন্দে মাতরম। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, খোকন দাস জিন্দাবাদ। আপনারা শুধু সঙ্গে থাকবেন।
বিজেপির ইশারায় নির্বাচন কমিশন এখন নির্যাতন কমিশন হয়ে দাঁড়িয়েছে। বাংলার মানুষের ওপর এসে পড়েছে এক অভাবনীয় নির্যাতন। প্রতিদিন লাইনে দাঁড়ানো, মানুষকে হয়রানি করা। এখন আপনাদের সামনে আমাদের এসটি সেলের সভাপতি তারক টুডু মহাশয়, তিনিও এখানে আমাদের মধ্যে উপস্থিত আছেন। তিনিও দেবু টুডু মহাশয়ের সঙ্গে এখানে উপস্থিত আছেন। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সহসভাপতি ডক্টর ইন্তেখাব আলম।
আজকে সভার সভাপতি বর্ধমান শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি তন্ময় সিংহ রায় এসআইআর নিয়ে যে কৃষক, মজদুর, শ্রমিক, মেহনতি মানুষ যাদের হাত দিয়ে তৈরি হয়েছে ভারতবর্ষ, সেই আদিবাসীদের শ্রদ্ধা প্রণাম জানিয়ে ভারতবর্ষকে গণতান্ত্রিক ব্যবস্থাকে উলঙ্গ করে আজকে আদিবাসীদের যে হয়রানি করা হচ্ছে এসআইআর এর নাম করে, তার প্রতিবাদে আমাদের বর্ধমান জেলার রাজ্যের নেতা এসসি ওবিসি দেবু টুডু অনশনে বসেছে। আমাদের বর্ধমান দক্ষিণের বিধায়ক, আমাদের সকলের প্রিয় নেতা মাননীয় খোকন দাসের নেতৃত্বে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক ব্যানার্জির ডাক দিয়েছেন। আজকের আমাদের ভারতবর্ষ যাদের দ্বারা তৈরি, ভারতবর্ষের বিধানসভা, লোকসভা, রাজ্যসভা, ভারতবর্ষের পার্লামেন্ট, যুক্তরাষ্ট্রীয় কাঠামো যাদের দ্বারা নির্বাচিত, সেই ভোটের আজকে হচ্ছে আমাদের ভোট দিবস, আজকেই আমাদের ভোটাধিকার ডে। এইটাকে স্মরণ করে আমরা এসআইআর এর প্রতিবাদে নয়, আমরা বলেছি সেল যারা ইন্টেন্সিভ রিভিশনের নাম করে ভারতবর্ষের নপুংসক, নিষ্ঠুর, চরিত্রহীন বেঈমান, যার সাম্প্রদায়িকতার মধ্যে জন্ম, যার সন্ত্রাসবাদের মধ্যে জন্ম, সেই নরেন্দ্র মোদী ভারতবর্ষের মানুষকে নিয়ে যে নতুন খেলা তৈরি করেছেন, তার বিরুদ্ধে প্রতিবাদ জানানোর জন্য দায়িত্বহীন ভাষায় আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি জানিয়ে দিয়েছেন, আমরা সেই স্মরণ করে বর্ধমানের দক্ষিণের বিধায়ক মাননীয় খোকন দাসের নির্দেশে আমরা তাদের নেতৃত্বে আমরা একজন তৃণমূল কংগ্রেসের কর্মীর সৈনিক হিসাবে আমরা এখানকার জেলা শাসক, রিটার্নিং অফিসার, এখানকার এসডিও, এদের প্রকৃত ভাষায় জানাতে চাই, আমরা যেদিনকে হিয়ারিং দেখব, আপনারা দায়িত্ব নিয়ে বলুন, যেদিনকে আমরা হিয়ারিং থাকবে আমাদের একটাও বিএলএ টুকে আমরা বাইরে বসতে দেবো না।
আমাদের তৃণমূল আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় কালকে ঘোষণা করেছেন গোটা রাজ্য জুড়ে ব্লকে ব্লকে আমাদের প্রতিবাদ মিছিল করার জন্য, কারণ এসআইআর এর নাম করে যেভাবে বাংলার মানুষকে হয়রানি করা হচ্ছে, যেভাবে ভোটার লিস্টে নাম আছে তবুও তাদের ডেকে নিয়ে হয়রানি করা হচ্ছে। গোটা বাংলা জুড়ে লক্ষ লক্ষ মানুষকে আবার নতুন করে ভোটার লিস্টের নাম করে তাদের আবার ডাকা হচ্ছে, তাদের হয়রানি করা হচ্ছে, দূর দূরান্তে জায়গা ঠিক করে দেওয়া হচ্ছে এসআইআর, যার জন্য আমাদের নেতা আজকে গোটা রাজ্য জুড়ে প্রতিবাদ মিছিল করতে বলেছে।
যদি বিএলএ টুকে বসতে না দেওয়া হয়, আমাদের দরকার পড়লে হিয়ারিং আমরা বন্ধ করে দেবো, কিন্তু বিএলএ টুকে বসতে দেওয়া হবে, এটাই আমাদের দাবি। এবং এটাই দাবি সম্পূর্ণভাবে মতামত দিয়েছেন আমাদের সুপ্রিম কোর্ট, ভারতবর্ষের সুপ্রিম কোর্ট আমাদের ভারতবর্ষের অভিষেক ব্যানার্জির নেতৃত্বে আমরা সুপ্রিম কোর্টে যে লড়াই বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছেন, সেই সুপ্রিম কোর্ট সম্মান দিয়ে বলেছেন প্রত্যেকটা রাজনৈতিক দলের বিএলএ টুকে সেখানে বসতে দিতে হবে, আমাদের রিসিভ কপি দিতে হবে।
আমরা শহর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আমরা মিছিল করার পর আমাদের এই কোর্ট চত্বরে আমাদের আদিবাসী সম্প্রদায়ের মানুষরা সকাল থেকে আমাদের তারক এবং আমাদের নেতৃত্বে আমাদের যে আদিবাসীদের সকাল থেকে অবস্থান চলছে, এই অবস্থানে আমরা এখানে
কদিন বাদে নরেন্দ্র
মোদীর দল বলবে এরা হিয়ারিং এ জয়েন করেনি, এদের কাছে কি প্রমাণ আছে?
কারণ আদিবাসীরা বাদ চলে যাচ্ছে, লক্ষ লক্ষ আদিবাসী মানুষের নাম বাদ দেওয়া হচ্ছে।
আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে অভিষেক ব্যানার্জি বলেছেন, যারাই হিয়ারিং এ যাবেন তাদেরকে কিন্তু রিসিভ কপি দিতে হবে।
তারই প্রতিবাদে আমাদের এই বিক্ষোভ সমাবেশ আজকে এখানে অনুষ্ঠিত হচ্ছে। বেশি করতে হবে না,
আমি শুধু একটা কথাই বলি, বৃষ্টিকে সঙ্গে নাও, ঝড়কে সঙ্গে নাও, তুফানকে সঙ্গে নাও, দরকার পড়লে প্রকৃতিকে সঙ্গে নাও, কিন্তু জেনে রাখো, পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত রক্তাক্ত শরীর নিয়ে আমরা এই গণধর্ষণ, গণ অত্যাচারী মার্কসিস্ট কমিউনিস্ট পার্টিকে হারিয়েছি, আমরাই তৈরি করেছি এই রকম সাম্প্রদায়িকতা সন্ত্রাসবাদের দল গোটা ভারতবর্ষ জুড়ে।
বেশি তো দেখায় না, গোটা রাজ্য।
তোমরা যতই দাপিয়ে মারো, এটা বিহার নয়, এটা উত্তরপ্রদেশ নয়। এখানে যদি বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একবার চোখ তুলে বলে, গোটা পশ্চিম বাংলার কোন বিরোধী রাজনৈতিক দলের কোন পতাকা থাকবে না, আমাদের এক সেকেন্ড সময় লাগবে। শুধু লাস্টে একটি কথাই আপনাদের সামনে আমরা দায়িত্ব নিয়ে বলছি, আপনারাই বলুন তো, ভারতবর্ষের এতগুলো প্রধানমন্ত্রী হয়েছে, ভারতবর্ষের পর পর থেকে যতগুলো প্রধানমন্ত্রী হয়েছে, এরা নির্বাচনকে আঘাত করেনি, এরা মানুষের ভোটাধিকারের উপর আঘাত করেনি, এরা গণতন্ত্রকে আঘাত করেনি, এরা রাষ্ট্রীয় ক্ষমতাকে আঘাত করেনি। এদের বিরুদ্ধে আমাদের যেভাবে মানুষকে নির্যাতন করে রাস্তায় প্রতিনিয়ত কৃষক, মজদুর, শ্রমিক, মেহনতি মানুষকে ভোটাধিকারের মাধ্যমে একের পর এক নির্যাতন করে চলেছে, তাদের কথাই আমরা স্মরণ করে বলছি, যদি কোনো আমরা দেখতে পাচ্ছি রাজ্য সরকারের কয়েকটা কর্মচারী বিভিন্ন জায়গায় আমরা যখন ওবিসি সার্টিফিকেট চাইছি, আমরা দেখতে পাচ্ছি মানুষকে হ্যারাসমেন্ট করতে। আমরা যখন বলছি ডোমিসিয়াল সার্টিফিকেট দিতে, মানুষকে হ্যারাসমেন্ট করতে। এগারোটা নিয়মের মধ্যে আমরা যখন কাগজ চাইতে যাচ্ছি, মানুষকে হ্যারাসমেন্ট করতে। তাই সর্বশেষে আপনাদের কাছে একটা কথাই বলে আমার বক্তব্য শেষ করছি। পশ্চিম বাংলার উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম, আমরাই ছাত্র, আমরাই যুবক, আমরাই কৃষক। আমাদের নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, স্লোগানের নাম বন্দে মাতরম, নেত্রীর নাম মোহনদাস, আমাদের নেতার নাম মোহনদাস করমচাঁদ গান্ধী, আদর্শের নাম নেতাজি সুভাষচন্দ্র বোস। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাক দিয়ে আমি একটি কথাই বলতে চাই, যতই ঝড়, যতই তুফান, যতই সন্ত্রাসকে যেভাবে আমরা মোকাবিলা করেছি, আজকের দিনে বলছি আপনারা সাবধান হয়ে যান। এ দলের তৃণমূল কংগ্রেস, এই দল ছাত্র, যুবক, কৃষক, মেহনতির দল। আমরাই বাংলায় অর্থনৈতিক স্বাধীনতা এনেছি, আমরাই বাংলায় গণতন্ত্র ফিরিয়ে নিয়ে আসবো। তাই দু হাজার ছাব্বিশ
যেভাবে দু হাজার এগারোয় মা দুর্গাকে প্রণাম করে বলেছিল তুমি আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, দু হাজার ষোলো সালে ইডি সিবিআই থেকে শুরু করে একের পর এক নির্যাতনের শিকার করার পরও আবার বলেছে তুমিই আমাদের নেত্রী, তোমার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। দু হাজার একুশ সাল শত অত্যাচারের মধ্যে আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাই বলি, মসজিদের আজান, খ্রিস্টানের গির্জার ঘন্টা, মায়ের পুজোর শাঁখের আওয়াজে বন্দে মাতরম স্লোগানের মধ্য দিয়ে আমরা একজনাকেই প্রণাম করব দু হাজার ছাব্বিশে, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। দু হাজার ছাব্বিশ সাম্প্রদায়িকতা সন্ত্রাসবাদের নায়ক নরেন্দ্র মোদীর পার্টি ভারতীয় জনতা পার্টি ফিনিশ, ফিনিশ, ফিনিশ। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
সম্মানীয় আদিবাসী বন্ধুদের সমর্থনে এবং পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেসের নির্দেশ অনুযায়ী আজকের মিছিল এবং সভা সংগঠিত হলো। সভা শেষে সবাইকে বলবো একবার গলা মেলাতে, জয় বাংলা, জয় বাংলা, তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, জয় বাংলা। আমাদের এই সভা এখন শেষ হলো, কিন্তু আমরা এখানে দেবটুডু মহাশয় আমাদের এসটি সেলের রাজ্য চেয়ারম্যান, তিনি অনশনে বসেছেন, তার সমর্থনে আমরা এখানে থাকব এবং যারা বিভিন্ন জায়গা থেকে এসছেন তাদের সকলকে বর্ধমান শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। নমস্কার।
এই দেবো মাইক দে, দেবো মাইক দে। বলুন। এই আজকে আপনার এই অনশন মঞ্চে সবাই সমর্থন করে আজকে আপনারা এখানে এসে কি বলবেন?
দেখুন, আমাদের পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিভিন্ন সময়ে এসআইআর যে হয়রানি, মানুষকে যে এভাবে অপদস্থ নির্যাতন করছে নির্বাচন কমিশন, তার প্রতিবাদে তৃণমূল কংগ্রেস লড়াই করছে। আজকে আমরা আদিবাসী শাখার পক্ষ থেকে যে অনশন অবস্থান করছি, আমাদের আজকে শুরু করেছি, এই অনশন অবস্থান চলবে, লাগাতার চলবে যতক্ষণ না নির্বাচন কমিশন বলছে যে আমাদের কাগজ আমরা দেবো না, আমরা দেখাবো না আমাদের কাগজ।
পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেসের নির্দেশে সারা বাংলায় জুড়ে প্রতিটি ব্লক এবং শহরে আজকে মিছিল সংগঠিত করা হচ্ছে মানুষের এই হয়রানি বন্ধের দাবিতে। আজকে সেই নির্দেশ অনুযায়ী বর্ধমান শহরেও মিছিল সংগঠিত হলো এবং এখানে আপনারা জানেন আদিবাসী সেলের রাজ্য চেয়ারম্যান দেবটুডু মহাশয় অনশনে বসেছেন।
আমরা তো দীর্ঘদিন তিরিশ চল্লিশ বছর ধরে কেউ ভোট দিয়ে আসছি, ভোট দিচ্ছি, তাহলে কেন দেখাবো? আমাদের ভোটার কার্ড আছে, আধার কার্ড আছে, আমাদের রেশন কার্ড আছে, তাও এত কিছু থাকার পরও নির্বাচন কমিশন আমাদের কাগজ দেখাতে বলছে।
আমরা বর্ধমান শহর তৃণমূল কংগ্রেস আমরা মনে করি আদিবাসীদের এই দাবি যৌক্তিক।
দাবি, কারণ তারাই ভারতবর্ষের আদি বাসিন্দা।
আমরা বলছি কাগজ দেখাবো না, আমরা কাগজ দেখাতে দেখাবো না, আমরা ভারতবর্ষের আদিম নাগরিক, আমরা কাগজ দেখাবো না, দেখাবো না, দেখাবো না।
অতএব এই সাঁওতাল, মুন্ডা এবং হাঁসদা যারা আছেন তাদের সমর্থনে আমরা এইখানে মিছিল নিয়ে এসে এখানে সভা করলাম এবং এই সভার মধ্যে
কাগজ না দেখানোর জন্য যদি ভোটার তালিকা থেকে আপনাদের নাম বাদ যায় তাহলে আপনারা ভোট থেকে তো বঞ্চিত হবেন।
দেখা যাক কত মায়ের দুধ খেয়েছে নির্বাচন কমিশন।
থেকে এটাই বার্তা দেওয়া হলো যে আমরা এসআইআর এর নাম করে বাংলার মানুষের ওপর যে নির্যাতন নামিয়ে নিয়ে এসছে নির্বাচন কমিশন, তার বিরুদ্ধে আমরা সকলে সংঘবদ্ধভাবে আমরা এই লড়াইকে যত দূর পর্যন্ত নিয়ে যাওয়া যায় নিয়ে যাব।
আমরা ভারতের আদিম জাতি, আমরা যেমন ওই রাস্তায় বসে অনশন অবস্থান করতে পারি, তেমন সিধু কানু রক্ত বইছে আমাদের শরীরে। যে সিধু কানু ইংরেজদের, হাজার হাজার ইংরেজের বিরুদ্ধে, কামান গোলার বিরুদ্ধে শুধুমাত্র তীর ধনুক নিয়ে লড়াই করেছিল, আমরা সেই আদিম জাতি।
বর্ধমান দক্ষিণের সম্মানীয় বিধায়ক সম্মানীয় খোকন দাস মহাশয়ের নেতৃত্বে আমরা এই মিছিল বর্ধমান শহর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আমরা সংগঠিত করলাম।
তো যদি ভাবে যে রাস্তায় বসে শুধু অনশন করছে, অনশন ছাড়াও আমরা পারি, আমাদের হাতে তীর ধনুক আছে। আমরা সমস্ত আদিবাসী সমাজকে আহ্বান জানাচ্ছি যে নির্বাচন কমিশন বিজেপির কথা মতো, ওই নেতাদের কথা মতো আদিবাসীদের উপর অত্যাচার করছে, তাদেরকে বলবো যে আসুন গোটা বাংলায় আমাদের আন্দোলন ছড়িয়ে পড়ুক।
এটা আপনারা দেখেছেন যে সুপ্রিম কোর্ট নির্দেশ দেওয়ার পর তিন দিন পরে ইলেকশন কমিশন নোটিফিকেশন জারি করেছে। তারা সুপ্রিম কোর্টকেও কতটা অগ্রাহ্য করছে তার একটা প্রকৃত নিদর্শন। আপনারা দেখবেন সুপ্রিম কোর্টের নির্দেশের পরেই কিন্তু বাংলার মানুষ এসে হিয়ারিং সেন্টারে তারা রসিদ চাইছিল এবং তারা
আপনারা শুনলেন দেবু টুডুর বক্তব্য, চেয়ারম্যানের বক্তব্য, সেই ছবি আপনারা দেখলেন সরাসরি সাম্যজিৎ।
গোটা বাংলায়
অ্যাডমিট কার্ড যাতে গ্রহণ করা হয় সেই দাবিও তারা জানিয়েছিল। কিন্তু এখানে যারা আমাদের আধিকারিকরা আছেন তাদের মাধ্যমে আমরা জানতে পারি যে এখনো পর্যন্ত নির্বাচন কমিশন নোটিফিকেশন জারি করেনি। পরবর্তীকালে আমরা দেখলাম তিন দিন বাদে নির্বাচন কমিশন নোটিফিকেশন জারি করছে। এটা হচ্ছে একটা অরাজকতা তৈরি করার একটা চক্রান্ত এবং বাংলার মানুষকে হয়রানি করার চক্রান্ত। যারা সুপ্রিম কোর্টের নির্দেশকেও মানতে তিন দিন সময় নেয়, তারা বাংলার মানুষের এই হয়রানি মানে নির্যাতন যে বাড়িয়েই চলেছে একের পর এক, এটার কখন থামবে? বাংলার মানুষ আজকে নাবিশ্বাস উঠছে। মমতা ব্যানার্জি আছেন, অভিষেক ব্যানার্জি আছেন, তাদের সমর্থনে এবং তাদের এই যে পাশে এসে দাঁড়ানো, আজকে মমতা বন্দ্যোপাধ্যায় আজ পাশে আছেন এবং সবসময় বাংলার মানুষকে বার্তা দিয়েছেন যে আমরা বাংলার মানুষের পাশে আছি। একশো ছাব্বিশ জন মানুষ বাংলায় মারা গেছে। আজকে এই মমতা বন্দ্যোপাধ্যায় যদি এই আশ্বাস না থাকতো, বাংলায় আরো কত মানুষ যে মারা যেত তার আজকে আমরা ভাবতে পারছি যে কি পরিস্থিতিটা দাঁড়াতো বাংলায়।
আমরা যা শুনলেন। আজকে আপনারা কি কি করলেন?
আমরা পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেসের নির্দেশ অনুযায়ী প্রতিটি ব্লক এবং শহরের সঙ্গে সঙ্গে বর্ধমান শহরেও আমরা আজকে মিছিল সংগঠিত করলাম। এখানে উপস্থিত ছিলেন বর্ধমান দক্ষিণ বিধানসভার সম্মানীয় বিধায়ক সম্মানীয় খোকন দাস মহাশয়, উপস্থিত ছিলেন বর্ধমান পৌরসভার কাউন্সিলর বৃন্দ, ওয়ার্ডের সভাপতিবৃন্দ এবং শহর তৃণমূল কংগ্রেসের পদাধিকারী এবং বর্ধমান শহরের আপামর তৃণমূল কংগ্রেস কর্মীবৃন্দ। সেই মিছিল সারা শহর ঘুরে এসে আজকে আমরা এখানে, আপনারা জানেন রাজ্য এসটি সেলের চেয়ারম্যান দেবু টুডু মহাশয় এখানে অনশনে বসেছেন। তাদের দাবি যে যথার্থ দাবি, আমরা বর্ধমান শহর তৃণমূল কংগ্রেস মনে করি যে তিনি যে দাবি তুলেছেন আদিবাসীরাই হচ্ছে ভারতবর্ষের আদিবাসিন্দা, অর্থাৎ এই মুন্ডা, হাঁসদা, টুডু এরা হচ্ছে ভারতবর্ষের আদিবাসিন্দা, তাদের কাছে কাগজ চাইছে, এ ভারতবর্ষের লজ্জা। আজকে আমরা সেই দেবু টুডুর সমর্থনে এখানে এলাম, এসে আমরা এখানে সভাও করলাম। এটাই আমাদের আজকের কর্মসূচি ছিল।
দেবু টুডু বলছেন যে এসআইআর যে শুনানি হচ্ছে, শুনানিতে কোনো কাগজ দেখাবেন না।
হুম
কাগজ তো প্রত্যেকে দেখা যাচ্ছে, বিভিন্ন মন্ত্রী তাদের শুনে তারাও কিন্তু কাগজ দেখাচ্ছেন এবং নাম বাদ যাবে, যদি নাম ভোটার তালিকাতে নাম বাদ যাবে তাহলে ভোট থেকে বঞ্চিত হবেন। কি করবেন তাহলে আপনারা?
দেখুন, আজকে দেবু টুডু যে কথাটা বলছেন, আজকে ভারতবর্ষের আদিবাসিন্দা কারা? কথাতেই আছে আদিবাসী, এটা বুঝবে না, এটা ভারতীয় জনতা পার্টি বুঝবে না, নরেন্দ্র মোদীও বুঝবে না। না হলে চক্রবর্তী আর চ্যাটার্জি বোঝে না, চ্যাটার্জি আর চট্টোপাধ্যায় বোঝে না, মুখার্জি আর মুখোপাধ্যায় বোঝে না, জানে না মুসলিমদের বিয়ে হওয়ার আগে খাতুন থাকে, তারপর বিবি হয়। আজকে এগুলো লজিক্যাল ডিসক্রিপেন্সি। আজকে মুসলিমদের সব থেকে বেশি হয়রানি হচ্ছে যেসব মহিলারা, যারা খাতুন ছিল তারা এখন বিবি হয়েছে, তো তাদেরকে আজকে লজিক্যাল ডিসক্রিপেন্সির নাম করে এসব বুঝবে কোথায়? ভারতবর্ষের আত্মাকেই এরা চেনে না। পণ্ডিত জওহরলাল নেহরু সারা ভারতবর্ষ ঘুরে ডিসকভারি অফ ইন্ডিয়া লিখেছিল, এরা ভারতবর্ষটা ঘুরেছে, গুজরাট ঘুরেছে, আর কতগুলো ওই ব্যবসাদার পুঁজিপতিকে চিনেছে, এরা গোটা ভারতবর্ষকে চেনেনি।
আপনারা শুনলেন এসআইআর নিয়ে যে অনশন মঞ্চ অনশন অবস্থান করছেন এসটি এসসি সেলের চেয়ারম্যান দেবু টুডু, রাজ্য চেয়ারম্যান দেবু টুডু, এবং সেই অনশনকে সমর্থন জানিয়ে তৃণমূলের বিভিন্ন শহর ঘুরে সে অবস্থান অনশনে তারা বক্তব্য রাখলেন এবং সে সমর্থন জানালেন। সেই ছবি আপনারা দেখলেন সরাসরি সাম্যজিতে মুকুল রহমানের রিপোর্ট।